আমি ঠিক কি করবো আমি বুঝে উঠতে পারছি না। তখন আমার আর কোনো কিছু করার উপায় ছিল না। টানা 4 ঘন্টা বাড়ির কাছে না, অনেকটা প্রবলেম পড়েছিলাম। তখন আমি 4 ঘন্টা কাজের পরে স্টুডেন্টের বাবা আমাকে 50,000 টাকার একটা বান্ডিল ধরিয়ে দিয়ে গেল। কিন্তু আমাকে বান্ডিলটা ধরিয়ে দিয়ে গেল এটা ঠিক আছে, না সতীত্ব কি আর আমি ফিরে পাবো? অবশ্যই না। তাহলে এটা করার কি এমন দরকার ছিল? এমন তো না যে আমিও ইচ্ছে করে তার কাছে চাইছি, সে আমাকে জোর করে এভাবে আটকিয়ে রেখে এটা কি করা তার উচিত হয়েছে? মানুষকে কিভাবে বিশ্বাস করব? কিভাবে একটা ছাত্র পড়াতে একজনের বাসায় আসব? কিভাবে একটা সন্তানরে মানুষ করবো আমরা সেই চিন্তা করি। আর সেখানে একটা বাবার বয়সী লোক আমার সাথে যা নয় তাই করলো, আবার কিনা 50,000 টাকা সে আমাকে বান্ডিল ধরিয়ে দিয়ে যায়। কথাগুলো শুনতে খুবই অবাক লাগে, তবুও কথাগুলা বাস্তব। তখন 50,000 টাকা হাতে নিয়ে আমি কান্না করতেছি আর বলতেছি যে আমার দেহের দাম কি মাত্র 50,000 টাকা? যে সম্মান একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না, তার দাম কি মাত্র 50,000 টাকা? 50,000 টাকায় আজকাল দেহ পাওয়া যায়, সম্মান পাওয়া যায়। আমার যে সম্মানটা চলে গেছে, আমি এই সম্মানটাকে আর পাবো? তখন আমি ওই বাসা থেকে বের হয়ে আসলাম। আমার স্টুডেন্টের বাবা আমাকে খালি ঘরে একা পেয়ে যা খুশি তাই করলো। সারা রাত, এমনকি টানা 4 ঘন্টা আমার সাথে যা খুশি তাই করলো। তো আমি আর নিতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমি কাউকে বলতে পারতেছি না। আমার মুখ এমনভাবে চাপা দিয়ে ধরছে যাতে কেউ শুনতে না পায়। কিন্তু আমি ঠিক কি করবো আমি বুঝে উঠতে পারছি না। তখন আমার আর কোনো কিছু করার উপায় ছিল না। টানা 4 ঘন্টা বাড়ির কাছে না, অনেকটা প্রবলেম পড়েছিলাম। তখন আমি 4 ঘন্টা কাজের পরে স্টুডেন্টের বাবা আমাকে 50,000 টাকার একটা বান্ডিল ধরিয়ে দিয়ে গেল। কিন্তু আমাকে বান্ডিলটা ধরিয়ে দিয়ে গেল এটা ঠিক আছে, না সতীত্ব কি আর আমি ফিরে পাবো? অবশ্যই না।
তাহলে এটা করার কি এমন দরকার ছিল? এমন তো না যে আমিও ইচ্ছে করে তার কাছে চাইছি, সে আমাকে জোর করে এভাবে আটকিয়ে রেখে এটা কি করা তার উচিত হয়েছে? মানুষকে কিভাবে বিশ্বাস করব? কিভাবে একটা ছাত্র পড়াতে একজনের বাসায় আসব? কিভাবে একটা সন্তানরে মানুষ করবো আমরা সেই চিন্তা করি, আর সেখানে একটা বাবার বয়সী লোক আমার সাথে যা নয় তাই করলো, আবার কিনা 50,000 টাকা সে আমাকে বান্ডিল ধরিয়ে দিয়ে যায়। কথাগুলো শুনতে খুবই অবাক লাগে, তবুও কথাগুলা বাস্তব। তখন 50,000 টাকা হাতে নিয়ে আমি কান্না করতেছি আর বলতেছি যে আমার দেহের দাম কি মাত্র 50,000 টাকা? যে সম্মান একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না, তার দাম কি মাত্র 50,000 টাকা? 50,000 টাকায় আজকাল দেহ পাওয়া যায়, সম্মান পাওয়া যায়। আমার যে সম্মানটা চলে গেছে, আমি এই সম্মানটাকে আর পাবো? তখন আমি ওই বাসা থেকে বের হয়ে আসলাম, কান্না করতে করতে বের হয়ে আসলাম। আমার লজ্জা হচ্ছে আমার নিজের দিকে যে আমি কি করলাম, কিছু টাকা ইনকাম করতে গিয়ে আমি আমার মান সম্মানটাই হারিয়ে ফেলেছি। তারপরে আমি বাসায় এসে অনেকক্ষণ ধরে কান্না করলাম, টানা 2 ঘন্টা ধরে আমি গোসল করলাম, ঝর্ণার নিচে বসে রইলাম পানি ছেড়ে, আর ভাবতে লাগলাম যেটা কি হয়ে গেল আমার উপর দিয়ে, আমি কি চেয়েছিলাম আর কি হলো। এটা তো আমি কখনো আশা করিনি, কখনো আমি ভাবিনি যে এরকমটা আমার সাথে হবে। কিন্তু আমার আর কিছুই করার ছিল না। তখন আমার এক বান্ধবী আমার বাসায় আসলো, আমি আমার বান্ধবীর সাথে কথাগুলো শেয়ার করলাম। আমার বান্ধবী দেখতেছে যে আমি মানে আপসেট হয়ে আছি, আমি একদম ডিপ্রেশনের মধ্যে পড়ে আছি। তখন আমার বান্ধবী আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোর, আমাকে বল। আমি বলতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে, আমি কি বলবো? আমি ওকে বলবো, ও যদি আবার কাউকে বলে দেয়। তারপরও ওকে আমি খুব বিশ্বাস করি, আমার খুব ক্লোজ একজন ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড। তো সেজন্য আমার ওর কাছে বলা, সবকিছু খুলে বললাম। তারপরে ও আমাকে বলল, দেখ যা হবার তো হয়ে গেছে, এখন এই ব্যাপারে যদি কথা বলিস তাহলে মান সম্মানটা তোরই যাবে, ওনাদের মান সম্মান যাবে, ওনারা পুরুষ মানুষ, পুরুষ মানুষের কোনো মান সম্মান যায় না, তারা মান সম্মানের চিন্তা করে না। মান সম্মান কিন্তু সবারই আছে, কিন্তু তারা মান সম্মান নিয়ে কখনো ভাবে না, তাই মান সম্মানটাকে তারা গুরুত্ব দেয় না। কিন্তু মান সম্মান ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে, যদি সেটাকে গুরুত্ব দেয়। কিন্তু আমারটা আমার কাছে গুরুত্ব আছে বিধায় আমার সেটা মনে হয় যে আমার মান সম্মানটা চলে গেল, এখন আমি মুখ দেখাবো কি করে। আমি সেই চিন্তা করতাম, সেই চিন্তা করে আমি একদম মানে মানসিক অসুস্থ হয়ে পড়েছি।
তখন এই মানসিক অসুস্থ থেকে বের হওয়ার জন্য আমার বান্ধবী আমাকে এখানে সেখানে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যেত, বিভিন্ন জায়গায় এটা সেটা খাওয়াতো। তারপর আস্তে আস্তে আমি একটু সুস্থ হয়ে উঠেছি। সুস্থ হয়ে ওঠার পরে আমি টিউশনি করা বন্ধ করে দিচ্ছি। এখন আমি কারোর বাসায় গিয়ে টিউশনি করি না। যদি কোনো বা ছাত্র আমার বাসায় আসে তাহলে আমি তাকে পড়াই, না হলে আমি পড়াই না। তো আমি একটা কথাই বলবো, যারা নিজেদের মান সম্মানের কথা চিন্তা করে, যারা নিজের মান সম্মানের কথা চিন্তা করো, তারা কখনোই কারো বাসায় গিয়ে পড়াতে যেও না, নিজের মান সম্মানের কথা ভেবো। আসলে আমি বুঝতে পারিনি যে আমার সাথে এরকমটা হবে। আমি যেটা আমার উপর দিয়ে হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্ট, সেটা ভেবেই আমি বেঁচে আছি। হয়তো আমি মরেও যেতে পারতাম, কিন্তু আমি মরে গিয়ে আমি দু চোখে জ্বলতে পারবো না। তাই আমার আর কিছুই বলার নেই। আমি এখন আছি, এখন যেভাবে আছি, কিন্তু এখন আমি যেখানে রুম ভাড়া নিয়েছিলাম সেই রুম ভাড়া থেকে আমি চলে আসছি। এখন আমি নতুন জায়গায় নতুন ফ্ল্যাট নিয়েছি, ওখানে আছি। কারণ যেহেতু আগে আমি যেখানে ছিলাম ওখানকার মানুষজন আমাকে কম বেশি চেনে, মানুষের প্রশ্নের উত্তর দিতে দিতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। তাই আমি বাধ্য হয়েছি ওই বাসাটা আমার ছেড়ে দিতে দেওয়ার জন্য। এখন আমি নতুন ফ্ল্যাট নিয়েছি, ওখানে আছি। আর এখন আগে থেকে একটু ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যাই হোক, আমি আপনাদের মাঝে যেসব গল্পগুলো দিয়েছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমরা শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এই গল্পগুলো তুলে ধরি। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।